ইরাকের বসরায় ক্যাফে চালু করেছেন নারী উদ্যোক্তা জোয়ান জামিল। এর জন্য তার সামনে ছিল বেশ কিছু চ্যালেঞ্জ। জোয়ান বলেন, পরিবার আর সমাজের বাধা সত্ত্বেও নিজের স্বপ্ন পূরণের সংগ্রামে থেমে যাননি তিনি। তার আশা, নারীদের জন্য নিরাপদ স্থান হয়ে উঠবে তার ক্যাফে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ইরাকি নারী জোয়ান জামিল বসরাতে খুলেছেন নিজের একটি ক্যাফে। দুই হাজার উনিশ সাল থেকে পরিকল্পনা নিজের একটি কফি শপ হবে। অবশেষে এবছরের শুরুতে চালু হয় তার ক্যাফে। তবে পথটা খুব একটা সহজ ছিল না জোয়ানের জন্য। এজন্য অনেক চ্যালেঞ্জেরও সম্মুখীন হতে হয়েছে তাকে। ইরাকের বসরার মানুষের কাছে ক্যাফের ধারণাটা ভিন্ন। তাদের মতে ক্যাফে পরিচালনায় থাকবে পুরুষরা। এছাড়া কফি শপ কোনো পারিবারিক জায়গা হতে পারে না বলে ধারণা তাদের। এজন্য একজন নারীকে এই ক্যাফের মালিক হিসাবে সহজে নিতে পারেননি তারা।
فكرة عندي من ألفين وتسعة عشر بلشت ردت أسوي، كان الموضوع صعب بالبصرة إنه يصير إنه هي تسوي كافيه.
খুব কঠিন ছিল। আমার পরিবার, সমাজ এবং বন্ধুরা আমাকে প্রত্যাখ্যান করেছে। কেউ উৎসাহ দেয়নি। তাদের কাছে ক্যাফে মানেই ছিল সীসা খাওয়ার জায়গা।
الناس عندها معتقد إنه الكافيه يعني شباب ونراجيل وهيجي شغلات، مو شيء عائلي إنه فتاة تسوي.
আমি তখন তাদের বোঝাতে শুরু করি, ক্যাফেটি একটি সাধারণ জায়গা হতে পারে, যেখানে শুধু কফি, পেস্ট্রি, মিষ্টি এবং সুস্বাদু খাবার খাওয়ার জায়গা হতে পারে।
كان صعب طبعا، لاقى رفض من الأهل، من المجتمع، من الأصدقاء، ما حد شجعني على الفكرة.
জোয়ানের ক্যাফেতে কেউ আসেন কফি খেতে, কেউ বা ল্যাপটপে কাজও করেন, কেউ কেউ আবার শুধু ঘুরতেই আসেন এই কফি শপে।
فيبقون بس خطية يفترون يتنقلون.
এই এলাকায় কাজের সময় বিরতিতে থাকার জায়গা নেই।
من سويت المكان صراحة يعني ال target audience مالتي كنت مستهدفتهم هم المندوبين.
যেমন কোম্পানিগুলোর প্রতিনিধিদের বসার জায়গা নেই, তারা শুধু ঘুরে বেড়ায়।
دار المندوبين يجونا، المنطقة بها هواي شركات، يجون أجانب، يجون ناس من شركات نفطية، مهندسين، فنانين يجون على طول هنا يعزفون.
আমি যখন ক্যাফেটি খুলেছিলাম, আমার টার্গেট কাস্টমার ছিল নানা প্রতিষ্ঠানের কর্মীরা। এছাড়া অনেক বিদেশি কর্মী এবং শিল্পীরাও আসেন এখানে।
জোয়ানের আশা, তার এই ক্যাফে বসরার নারীদের জন্য একটি নিরাপদ এবং স্বস্তির জায়গা হয়ে উঠবে। Sadia Afrin, Independent News.